আর কত প্রাণ ঝরলে তবে রাষ্ট্র তোমার ভাঙ্গবে ঘুম ধর্ষিত আজ ছোট্ট খুকি ধর্ষণে রই চলছে ধুম আর কত প্রাণ ঝরলে তবে রাষ্ট্র তোমার ভাঙবে ঘুম ধর্ষিত আজ ছোট্ট খুকি ধর্ষণে চলছে ধুম শহর নগর মহল্লাতে চলছে সব দিনে রাতে রসা তলে দেশ রক্তে না স্বাধীনতা হয়ে যাচ্ছে শেষ লজ্জিত আজ কলঙ্কিত নতুন বাংলাদেশ কলঙ্কিত নতুন নিরাপদ মায়ের জাতি চতুর্দিকে শকুন অবুধ শিশুর আর তো গায়ে আগুন নেই নিরাপদ মায়ের জাতি চতুর্দিকে শকুন অবুধ শিশুর আর তোরাধে ফুলিয়ে চলছে তারা দিচ্ছে তাদেরকে পাহাড়া খুঁজতে হবে স্বাধীনতা হয়ে যাচ্ছে শেষ লজ্জিত আজ কলঙ্কিত নতুন বাংলাদেশ লজ্জিত আজ কলঙ্কিত নতুন বাংলাদেশ বাবার চোখের চাহনিতে নিতে শোকের মাতম খুব সঠিক বিচার চাইতে গেলে রাষ্ট্র থাকে চুপ বাবার চোখের চাহনিতে নিতে শোকের মাতন খুব সঠিক বিচার চাইতে গেলে রাষ্ট্র থাকে চুপ কার যাব তবে কবে সঠিক বিচার হবে দুঃখ জমাবে শক্তি কেনা স্বাধীনতা হয়ে যাচ্ছে শেষ লজ্জিত আজ কলঙ্কিত নতুন বাংলাদেশ লজ্জিত আজ কলঙ্কিত নতুন বাংলাদেশ আর কত প্রাণ ঝরলে তবে রাষ্ট্র তোমার ভাঙ্গবে ঘুম ধর্ষিত আজ ছোট্ট খুঁকি রই চলছে ধুম শহর নগর মহল্লাতে চলছে সব দিনে রাতে রসা তলে দেশ রক্ত কেনা না স্বাধীনতা হয়ে যাচ্ছে শেষ লজ্জিত আজ কলঙ্কিত নতুন বাংলাদেশ লজ্জিত আজ কলঙ্কিত নতুন বাংলাদেশ